আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ এবার খানাকুলে প্রচারে এলেন। আর প্রচারের ফাঁকে তিনি একটি তৃণমূল কর্মীর বাড়িতে গিয়ে মুড়ি ভাজলেন। দেখুন, সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খানাকুল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
উঠবেই নি এটা। উঠবে না। উঠে
গরম হয় না এখন।
তাহলে
হ্যাঁ, উঠছে উঠছে ফুটছে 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 উঠছে, চাল ভাজা হচ্ছে।
চালই তো ভাজি।
এটা উঠবে, বালি থেকে উঠবে।
এটা মুড়ি হবে না, এটা চাল ভাজা হবে। এটা ভাতের চাল না, মুড়ির চাল আলাদা।
2500।
এটা মুড়ির চালের একটা পাট করতে হয় আলাদা করে, তো একে আগে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে মুড়কিয়ে রাখতে হচ্ছে।
সোনা দিদি আপনাকে কাল থেকে বলে বেড়াচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
মুড়ি ভাজতে হলে সে লাল চালটা দিতে হতো।
যা ছেড়ে দিন, হয়ে গেছে।
এবার সেকে দিন দিদি। হ্যাঁ হ্যাঁ, এমনিতেই না ভাতের চালের মতন।
কি হবে, আমার হাতে পায়ে পড়ছে পড়। হ্যাঁ
না না, সরে যান।
হ্যাঁ,
আপনি সরে চলে আসুন না, সরে চলে আসুন। এই মহাসিনদা, ওদিকে সরে যান না,
এ কোনো কিছু জোগাড় করে নে একদম।
আপনি সরে চলে আসুন না।
তো আপনার কুচি লয়, এগুলো ঝেঁটা কাঠি, ঝেঁটা কাঠির জন্য এটা মোটা, এটা কুচি হলে তবে সুন্দর উঠতো। ঠিক আছে কি?
না না লাগবে না,
যাক, আমাদের কাজ হয়ে গেছে।
নামাতে এটা হবে না।
চাল ভাজতে গেলে আগে নুন হলুদ দিয়ে একটু মুড়কি রাখতে হয়, ঠিক আছে? তবে চাল ভাজাটাও সুন্দর হয়।
কালিয়া
আরে দিদির জন্য হাততালি দিতে হবে না, দিদি পারে বলেই তো পারে। তাহলে।
বালি ভাজা।